আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের শিরোনাম। শুরুতেই শিরোনাম, এরপরেই বিস্তারিত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির হুঁশিয়ারি, ইসরায়েলি অপরাধযোগ্য চলতে থাকলে মুসলমানদের কেউ ঠেকাতে পারবেন না, কঠিন হুঙ্কার দিয়েছেন তিনি। এরপরেই জানিয়ে দিব হামাসের কঠিন হুমকি, ব্যাগে ভরে ইসরায়েলি সেনাদের ফেরত পাঠানো হবে ইসরায়েলে। এরপরেই জানিয়ে দেব অসহায় হয়ে পড়েছেন ইসরায়েলি বাহিনী বলে মন্তব্য আয়াতুল্লাহ আলী খামেনির। পরেই জানিয়ে দেব একদিনে চব্বিশটি ইসরায়েলি সামরিক যান ধ্বংসের দাবি হামাসের। এরপরেই থাকছে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধের দাবি মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান আয়াতুল্লাহ খামেনির। সর্বশেষ জানিয়ে দেব গাজার শিশুদের রক্তমাখা ছবি মনে নাড়া না দিলে সে হৃদয়হীন পুরুষ বলে মন্তব্য করেছেন পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। ইসরায়েলি অপরাধযোগ্য চললে মুসলমানদের কেউ ঠেকাতে পারবেন না বলে কঠিন হুঁশিয়ারি। দখলদার ইসরায়েলের অপরাধযোগ্য অব্যাহত থাকলে প্রতিরোধ সংগ্রামী তথা মুসলমানদের কেউ ঠেকিয়ে রাখতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। ইরানের শিক্ষা অঙ্গনে একদল শীর্ষস্থানীয় ব্যক্তি এবং জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে সবচেয়ে অগ্রগামী প্রতিভার সর্বোচ্চ নেতার সঙ্গে দেখা করতে এলে তিনি একথা বলেন। ইমাম খামেনি হুসাইনিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তিনি বলেন, কিছু প্রতিরোধ সংগঠনকে থামাতে যারা ইরানের প্রতি আহ্বান জানাচ্ছে এই বিষয়টি তাদের জেনে রাখা উচিত এবং তাদের এ ধরনের আশা করা উচিত নয়। কালো ব্যাগে ভরে ইসরায়েলি সেনাদের ফেরত পাঠাবে হামাস। ফিলিস্তিনের গাজা সিটি চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে ইসরায়েলি বাহিনী। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস জানিয়েছেন, স্থল যুদ্ধের অংশ নেওয়ায় ইসরায়েলি সেনাদের কালো ব্যাগে ভরে ফেরত পাঠানো হবে। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের আবেদনে প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছেন, গাজা উপত্যকার উত্তর অঞ্চলীয় শহর গাজা সিটি হামাস যোদ্ধাদের সঙ্গে তুমুল লড়াই হয়েছে। ওই এলাকায় বেসামরিক ব্যক্তিদের দক্ষিণের দিকে সরে যেতে বলা হয়েছে। গাজা সিটি চতুর্দিক থেকে ঘিরে ফেলার দাবি করে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি, আমাদের সেনারা হামাসের কেন্দ্রীয় আস্তানা গাজা সিটি পুরোপুরি ঘিরে ফেলেছে। এদিকে হামাসের সামরিক উইং আল কাশেমের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, গাজা ইসরায়েল ইতিহাসের জন্য অভিশাপ হয়ে থাকবে। ইসরায়েলি সেনাদের কালো ব্যাগে ভরে ফেরত পাঠানো হবে। ইসরায়েল জানিয়েছেন, গাজা স্থল অভিযান সম্প্রসারিত করার পর থেকেই ইসরায়েলি বাহিনীর আঠারো জন সেনা নিহত হয়েছেন। অন্যদিকে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছেন, গত সাত অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই আজ পর্যন্ত ইসরায়েলি হামলায় নয় হাজার একষট্টি জন ফিলিস্তিনির বেশি নিহত হয়েছেন। এছাড়া ইসরায়েলি নিহত হয়েছেন এক হাজার চারশো জন।
অসহায় হয়ে পড়েছে ইসরায়েলি বাহিনী বললেন আয়াতুল্লাহ খামেনি। গাজায় অভিযান চালাতে গিয়ে অসহায় ও বিভ্রান্ত হয়ে পড়েছে ইসরায়েল, এমন মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। প্রতিবেদনে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বার্তায় আয়াতুল্লাহ আল খামেনি বলেন, মার্কিন সহায়তা না পেয়ে কয়েকদিনের মধ্যেই নিশ্চুপ হয়ে যাবে তেল আবিব। পোস্ট নেতানিয়াহুর প্রশাসনকে মিথ্যাবাদী বলে আখ্যা দেন তিনি। আয়াতুল্লাহ আল খামেনি আরও বলেন, নিজ দেশের মানুষকেই ধোঁকা দিচ্ছে ইসরায়েলি সরকার। তিনি অভিযোগ করেছেন, হামাসের আস্তানায় অভিযানের নামে নির্বিচারে হামলা চালাচ্ছে ইহুদি সেনারা, এতে হতাহতের শিকার হতে পারেন হামাসের হাতে জিম্মিরাও। এদিকে চব্বিশটি ইসরায়েল সামরিক যান ধ্বংসের দাবি হামাসের। এদিকে চব্বিশটি ইসরায়েলি সামরিক যান ধ্বংসের দাবি হামাসের। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের আল কাসাম ব্রিগেড মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, তাদের যোদ্ধারা গাজার উত্তর পশ্চিমাঞ্চল, গাজার দক্ষিণ বেইত হানুন সহ গাজার দক্ষিণ পশ্চিমাঞ্চল ইসরায়েলি সেনাদের সঙ্গে এখনও লড়াই করছেন। আবু ওবায়দা আরও বলেন, তারা হামাস যোদ্ধার সাহসিকতা ও বীরত্বের সঙ্গে লড়াই করছেন, শত্রুদের সঙ্গে মুখোমুখি যুদ্ধ করে তাদের যানবাহন ধ্বংস করছেন। তিনি আরও বলেন, গত চব্বিশ ঘন্টায় হামাস যোদ্ধারা অন্তত চব্বিশটি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছে। এর মধ্যে একটি ট্যাঙ্ক, সেনাবহনকারী সাজোয়া, বুলডোজার ও আল ইয়াসিন একশো পঞ্চাশ ক্ষেপণাস্ত্র রয়েছে। এর আগে গাজা উপত্যকার উত্তরাঞ্চলে আরও পাঁচ ইসরায়েলি সেনাকে হত্যার দাবি করেছেন হামাস যোদ্ধারা। হামাসের এক বিবৃতিতে বলা হয়েছে, আল কাসাম বাহিনী গাজা শহরে উত্তর পশ্চিমে একটি ভবনে লুকিয়ে থাকা জয়নবাদী সেনাদের উপর হামলা চালিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, হামাস যোদ্ধারা মেশিন গান ও বোমা নিয়ে ইসরায়েলি বাহিনীর মোকাবেলা করে এবং পাঁচজন সৈনিক হত্যা করেছেন। এতে আরও অনেকেই হতাহত হয়েছেন। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান খামেনির। গাজার হামলার জেরে ইসরায়েলকে বয়কটের আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এ সময় যুদ্ধ বন্ধ করতে মুসলিম দেশগুলোকে ইসরায়েল তেল ও খাদ্যপণ্য রপ্তানি বন্ধের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েলকে তেল ও খাদ্যপণ্য বন্ধ করতে মুসলিম বিশ্বগুলোকে। এছাড়াও তিনি গাজায় আগ্রাসন বন্ধ না করলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে জড়ানোর হুমকি দিয়েছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান সাইয়্যেদ হাসান নাসরুল্লাহ। এই হুঁশিয়ারি দেন নাসরুল্লাহ। গাজার শিশুদের রক্তমাখা ছবি মনে নাড়া না দিলে সে হৃদয়হীন বলে আখ্যা দিয়েছেন পুতিন। গাজার শিশুদের রক্তমাখা ছবি কারো মনে নাড়া না দিলে সে হৃদয়হীন, এমন মন্তব্য করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মস্কোতে একটি সভায় কথা বলার সময় মন্তব্য করেন তিনি। খবর মিডল ইস্ট মনিটরের। পুতিন বলেছেন, গাজার নিষ্পাপ শিশুদের কণ্ঠ, কষ্ট আর রক্তাক্ত শরীর দেখলে যার চোখে জল না আসবে, ক্ষোভ জন্মাবে, এটাই স্বাভাবিক মানুষের প্রতিক্রিয়া। এই অনুভূতি না হলে তারা হৃদয়হীন, পাথরের অন্তরের মতো তাদের অন্তর। ক্রেমলিনের প্রধান আরও বলেন, আমাদের এখন মাথা ঠান্ডা রাখতে হবে, বুঝতে হবে ওই পৈশাচিক কর্মকাণ্ডের শেকড় কোথায়, কোথা থেকে আসছে এসবের উস্কানি।